হ্যালো, সুপ্রভাত আমার সব ফলোয়ার্স, আমার সব ভিউয়ার্স, এত সব ফলো আর সবাই দেখছে, আমার খুব ভালো লাগছে। সেই জন্যে আজকের সুপ্রভাত এইভাবে। আমি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বুঝতেই পারছেন। আজকের সুপ্রভাত এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম। আমি এখন এখানে আমাদের পুরুলিয়া,
হ্যালো, গুড মর্নিং।
আমাদের পুরুলিয়া, এটা আমাদের পুরুলিয়া।
হ্যাঁ, না আমি দেখি নাই, দেখছি এখন।
আমি এখানে প্রত্যেক দিনই আসি এই মর্নিং ওয়াকে, আজকেও এসেছি।
তারা আছে, চলে গেল মনে হয়। না আসে না।
আমার সব বাইরের বন্ধুদেরকে দেখালাম আমি কীরকম, কোথায় আসি, কি করি, কীরকম ভালোবাসি।
হুম।
কি সুন্দর সবুজ এই গাছপালা দেখতেও কি ভালো লাগে।
আচ্ছা।
এবারে যাচ্ছি এইদিকে, এইদিকে চলে গেলাম। আপনারা সবাই এত দেখেন পুরুলিয়ার সিন সিনারি, এইসবগুলো না দিলেও ভালো লাগে না। আপনারা সব কমেন্ট করেন, মেসেঞ্জারে বলেন পুরুলিয়া সত্যিই পুরুলিয়া সুন্দরী। সব থেকে উল্লেখযোগ্য কি জানেন তো, পুরুলিয়ার জল খুব সুন্দর, এত মানে।